এত রাতে এইখানে কি করছো ঈশিতা?
বাবার জন্য অপেক্ষা করছি।
মামা কোথায় গেছে?
মন্দিরে গেছে। দাদা, একটা গল্প বলো না।
ঠিক আছে, তাহলে এক বৃদ্ধ বাবা ও মায়ের গল্প বলি। ঢোলারহাট গ্রামে এক বৃদ্ধ বাবা ও মা থাকত। তাদের ছেলে, বৌমা ও এক নাতি ছিল। তারা থাকত রামপুরহাটে। তারা বছরে এক বার হোলির সময় বৃদ্ধ বাবা ও মায়ের সঙ্গে দেখা করতে যেত। হোলির দিন তার ছেলে, বৌমা, নাতি বাড়িতে এল। সবার গায়ে রক্তের দাগ। মা বললেন, তোমাদের সবার জামা ও কাপড়ে রক্ত লেগে কেন? ছেলে বলেন, না মা, এটা রক্ত না, রাস্তায় সবাই হোলি খেলছিল, লাল রং লেগে গেছে। মা বললেন, যা বাথরুম থেকে ফ্রেশ হয়ে আয়। তখন কেউ একজন দরজা ঠকঠক করছিল। মা বলে, তোরা বাথরুমে যা, আমি দেখছি কে দরজা ঠকঠক করছে। মা দরজা খুলেই দেখেন পুলিশ।
তারপর কি হলো?
পুলিশ বললেন, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। মা বলেন, কেন? ডলার হাটো রোডে বাইকের অ্যাক্সিডেন্টে তিনজন মারা গেছেন। পড়ার লোকজন বলেছেন ওই তিনটে লাশ আপনার ছেলে, বৌমা আর নাতির। মা আর বাবা বললেন, আমাদের ছেলে, বৌমা, নাতি ঘরে আছে, বাথরুমে গেছে। তারপর বাবা মা দুজনেই সারা ঘরে বাথরুমে ছেলে, বৌমা, নাতির দেখা পায় না। পুলিশের সঙ্গে গিয়ে দেখে তাদের ছেলে, বৌমা, নাতির মৃতদেহ পড়ে আছে।